তো রোজা পালন করার দ্বারা যেমনইভাবে ফরজ জিম্মা থেকে মুক্ত হওয়া যায়, পাশাপাশি সওয়াবের ভাগীদার হওয়া যায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়, তো ঠিক তেমনিভাবে বিনা অজরে, শরীয়ত সম্মত অজর ছাড়া রোজা পরিত্যাগ করার দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যান এবং ওই ব্যক্তিকে শাস্তি দেন। কি দেন? শাস্তি দেন। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। তো এ সংক্রান্ত সংক্ষিপ্ত একটি হাদিস আমরা শ্রবণ করব। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইনামা আনা নাইমুন, একদা আমি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, তখন দুইজন ব্যক্তি আমার স্বপ্নে আগমন করলো। আগমন করার পরে ফাআখাযা বিদাবাই, দুইজন ব্যক্তি আমার বাহুগুলো ধরলো, দুই দিক থেকে দুইটা বাহু ধরছে, এদিক থেকে একজন বাহু ধরছে, এদিক থেকে ধরছে। ফাআখাযা বিদাবাই, আমার বাহু ধরে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বলেন, আমাকে টেনে নিতে নিতে একটা পাহাড়ের সামনে নিয়ে যায় দাঁড় করানো হলো। জাবালান ওয়ার, দুর্গম পাহাড়, জাবালান ওয়ার, দুর্গম একটি পাহাড়। এই পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়িয়ে আছি। তখন ওই দুইজন ব্যক্তি আমাকে বলল, ইসআদ, আপনি এই পাহাড়ের উপর উঠুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা উতিতুহু, আমি তো পাহাড়ে উঠতে পারি না, কেমনে উঠব? তখন ওই দুইজন ব্যক্তি বলল, সানুসাহিলুলাক, আপনি টেনশন করবেন না, পাহাড়ের উপরে ওঠে, আমরা আপনাকে সাহায্য করব, পাহাড়ের উপর উঠতে আমরা আপনাকে সহায়তা করব, পাহাড়ের উপর ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাসাইতু, আমি পাহাড়ের উপরে উঠলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে ওঠার পরে বললেন, ইযান বিআসওয়াতিন শাদীদা, হঠাৎ আমি প্রচন্ড একটা আওয়াজ শুনতে পেলাম, প্রচন্ড আওয়াজ। এক পর্যায়ে আমি পাহাড়ের সমতল ভূমিতে, অর্থাৎ পাহাড়ের মাঝখানে পৌঁছে গেলাম। পাহাড়ের মাঝখানে গিয়েও ইদান বি আসওয়াতিন শাদীদা, প্রচন্ড আওয়াজ কানে ভেসে আসছিল। যখন এই প্রচন্ড আওয়াজগুলো কানে ভেসে আসছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে আওয়াজগুলো শোনা যাচ্ছে এগুলো কিসের আওয়াজ? তখন দুইজন ব্যক্তি উত্তরে বলল, এই আওয়াজগুলো হলো জাহান্নামী ব্যক্তির আওয়াজ। এগুলো জাহান্নামীরা জাহান্নামে কষ্ট পাইতেছে, আযাব পাইতেছে আর চিৎকার দিতেছে, সেই আওয়াজগুলো আপনার কানে ভেসে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইযা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাতাতিন আশদাকুহুম, এক পর্যায়ে আমি এমন একটি কওমের সামনে গিয়ে দাঁড়ালাম যাদের পাগুলো উপরের দিকে বাঁধা আছে, মাথাটা নিচে। পা কোথায়? উপরে, পাগুলো উপরে ঝুলে রাখছে। দেখতেছেন না বর্তমান দেশে খুন খারাপি হইতেছে না?
হ্যাঁ, দেশের মধ্যে খুন খারাপি হইতেছে না? হ্যাঁ, তো তারা দেখেন মানুষকে খুন করে পাগুলো ঝুলে রাখে, মাথাটা নিচে দেয়, ঠিক আছে। আল্লাহ রসুল বলতেছে এমন একটি কওমের নিকট অতিক্রম করলাম যে কওমের মানুষগুলোর হালত হলো তাদেরকে এরকম পাগুলো উপরে ঝুলে বেঁধে রাখা হয়েছে, মাথাটা নিচে আছে। মুশাক্কাকাতিন আশদাকুহুম, এবং করাত দিয়ে তাদের এই দুইটা গাল কাটা হচ্ছে, করাত দিয়ে কাটা হচ্ছে। আল্লাহ রসুল বলতেছে তাসিলু আসদাকুহুম দামান, তাদের এই দুই গাল দিয়ে চোয়াল সহ রক্ত ঝরতেছে। তো এগুলো ছেলে তো রক্ত ঝরবেই, তাই না? তো তাদের উপরে বেঁধে রাখা হয়েছে, মাথাটা নিচে, করাত দিয়ে দুই গাল কাটা হচ্ছে, এই করাত এই চোয়াল দিয়ে গাল দিয়ে রক্ত ঝরে পড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাউলাই, এরা কারা, কি জন্য এদিকে শাস্তি দেওয়া হচ্ছে, কারা এরা? তখন ওই দুজন ব্যক্তি জবাবে বললেন, আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা হলো ওই সকল ব্যক্তি যারা ইফতারের পূর্ব মুহূর্তেই, ইফতারের সময় হওয়ার পূর্বেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলতো। নাউযুবিল্লাহ। মনে চাইলে রোজা রাখতো, মনে চাইলে রোজা ভেঙে ফেলতো। আছে না নাই? আছে। এদিকে শোনাবেন, তারপর লাল কাপড় টেনে দিয়ে দোকানে খাবে, দেখবেন খাওয়া দাওয়া করবে, কেউ যেন দেখতে না হয়, পরিবেশ ঠিক থাকে, পরিবেশ যেন নষ্ট না হয়। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক।